Made it difficult for the small farmer to do so. <laughs> Did he just
Hello বন্ধুরা, বর্তমানে সিসিটিভি ক্যামেরা আমাদের সেই তৃতীয় চোখে পরিণত হয়েছে যা দিন হোক কিংবা রাত এক মুহূর্তের জন্য বন্ধ হয় না। আমরা যখন যেখানেই থাকি না কেন তখনও এই ক্যামেরা নীরবে সবকিছুর উপর নজর রাখে। আর ঠিক সেই কারণেই মাঝে মাঝে এতে রেকর্ড হয়ে যায় এমন কিছু দৃশ্য যা না দেখলে বিশ্বাস করাই কঠিন। আজকের ভিডিওতে থাকছে এমনই কিছু চমকে দেওয়ার মতো বাস্তব ফুটেজ যা আপনাকে শুধু অবাকই করবে না, কিছু সময়ের জন্য শিউরে উঠতেও বাধ্য করবে। তো চলুন শুরু করা। প্রথমে এখানে দেখুন, বউ বদল, তবে ইচ্ছাকৃত নয়, নেহাতেই চোরাগুপ্তা প্রেম। তাও আবার একই হোটেল রুমে গিয়ে ধরা পড়লো এই চার যুগল। নিজের স্ত্রীকে পরপুরুষের সাথে দেখে সেখানেই বাদে লঙ্কা কাণ্ড। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তেমনই এই প্রেমিক যুগল হোটেল রুমে আসে তাদের প্রেম লীলা চালাতে। তবে তার কিছু সময়ের মধ্যেই সেখানে আগমন ঘটে আরেক ছুটির। কিন্তু তখনই সেই প্রেমিকের চোখ পড়ে পাশের রুমের সামনে থাকা হিলতোলা জুতোর উপর। আসলে নিজের বউয়ের জুতো চিনতে বেচারা খুব একটা ভুল করেনি। প্রথম দেখাতেই সে চিনে ফেলে এটা তার বউয়েরই জুতো। তারপর আর কি, বেচারা বেশ খানিক চিন্তা ভাবনা করে শিওর হয়ে নক করে সেই রুমে। আর সেখান থেকে প্রেমিক ভাইজান বেরিয়ে আসতেই কথা কাটাকাটির এক পর্যায়ে পাশের রুম থেকে বেরিয়ে আসতে দেখেন নিজের বউকে। আর এই দৃশ্য দেখে মশাইয়ের তো মাথায় হাত।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लगे।
অন্যদিকে দরজা নক করা সেই রুম থেকে বেরিয়ে আসতে দেখা যায় এই বাবাজির বউকে। ব্যাস, দুজনই স্বামী, তবে বউ ভিন্ন। এই দৃশ্য যে কোনো সিনেমার গল্পকেও হার মানাবে। অন্যদিকে তার চেয়েও বেশি ইন্টারেস্টিং ঘটনা ঘটে চীনের গুয়াংডং শহরে, যেখানে দেখা যায় দশতলার উপর থেকে ঝুলে আছেন এক সুন্দরী রমণী। আর বিল্ডিং এ থাকা রশি বেয়ে একতলা নিচে নেমে আসতে দেখা যায় তাকে। চোখ কপালে ওঠার মতো এমনই এক ঘটনা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। মূলত বহুতল ভবনের দশতলায় নিজের বিবাহিত প্রেমিকের সাথে একান্তে সময় কাটাচ্ছিল এই নারী। প্রেমিক যুগলের সেই সুখময় মুহূর্তে যেন ব্যাঘাত ঘটাতেই অসময়ে আগমন ঘটে সেই বিবাহিত প্রেমিকের স্ত্রীর। আর বউয়ের হাত থেকে নিজের প্রেমিকাকে লুকাতে শুরু হয় দুজনের সম্মিলিত প্রচেষ্টা। কিন্তু শেষ রক্ষা আর হলো কই? ক্যামেরার কল্যাণে রেকর্ড হয়ে যায় তাদের পালানোর এমন বৃথা চেষ্টা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্রতিটা বাবার কাছে মেয়েরা হয়ে থাকে এক একটা রাজকন্যা, যারা সবসময় বাবার কাছে সবচেয়ে কাছের ভালোবাসার মানুষ হয়ে থাকে। অন্যদিকে মেয়েরাও সব থেকে বেশি ভালোবাসে নিজের বাবাকে। কিন্তু এখন আপনারা এমন এক ভয়ঙ্কর বাস্তবতা দেখতে চলেছেন যা আপনার বিশ্বাসকেও নাড়িয়ে দিবে। চেন্নাইয়ের তামিলনাড়ুর একটি হসপিটালে ঘটে এই ঘটনা, যেখানে তিরাশি বছর বয়সী রাজগোপাল অসুস্থ হয়ে ভর্তি হন সেখানকার একটি হসপিটালে। সংকটাপন্ন অবস্থায় আইসিইউর নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা চলছিল তার। আর তখনই তার ডাক্তার মেয়ে জয়াসুধা নিজের দুই ছেলেকে নিয়ে দেখা করতে আসেন বাবার সাথে। কিন্তু কিছু সময়ের মধ্যেই সেখানে থাকা নার্সদের বলে তার বাবার সাথে কিছু ব্যক্তিগত কথা আছে, তারা যেন সেখান থেকে বেরিয়ে যায়। আর নার্সরা যখনই বেরিয়ে যায় তখন জয়সুধাও তার ছেলের শার্ট থেকে কিছু কাগজপত্র বের করে।
এবং তার বাবার উপর জোর জবরদস্তি করে টিপছাপ করিয়ে নেয়। আর এরপর আবারও দলিলগুলো তার শার্টের ভিতর ঢুকিয়ে ফেলে। তবে যাওয়ার আগে বাবার হাত থেকে কেমিক্যালের সাহায্যে সেই কালি উঠিয়ে নেয় আর নিজের চিকিৎসাবিদ্যা কাজে লাগিয়ে আইসিইউ মেশিন থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দেয় নিজের বাবাকে। কেন তা তো বুঝতেই পারছেন, যেন সাপ মরে আর লাঠিও না ভাঙে। কিন্তু বাহিরে থেকে লোকটির চিৎকার শুনে তখনই সেখানে ডাক্তার ও নার্সরা চলে আসে। তবে এই ফাঁকে আর সময় নষ্ট না করে জয়সুধা ও তার ছেলেরা মুহূর্তেই সেখান থেকে কেটে পড়ে। ডাক্তাররাও ভাবে এমনি আইসিইউ মেশিন থেকে আনপ্লাগ হয়ে গেছে, তাই আর কেউ বেশি কিছু ভাবে না। ভাগ্য ভালো যে সঠিক সময় ডাক্তার আসায় লোকটি এ যাত্রায় প্রাণে বেঁচে যায়। তবে ভাইদের বঞ্চিত করে সব সম্পত্তি নিজের নামে করে নেওয়ার এক বছর পর এই ঘটনা সামনে আসে। কিন্তু সেই বাবা বেঁচে থাকার পরও নিজের মেয়ের করা এমন ঘটনা কারো কাছে প্রকাশ করেনি। এরপর এক বছর আগে সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে প্রমাণ পেয়ে তাদের নামে পুলিশি মামলা হয় আর জয়সুধার ডাক্তারি লাইসেন্সও বাতিল করা হয়। মেয়ে হয়ে সম্পত্তির জন্য নিজের বাবাকে শেষ করে ফেলতে চাওয়া এই ঘটনাটি আপনি কিভাবে দেখছেন অবশ্যই তা কমেন্টে জানিয়ে যাবেন। পৃথিবীতে শত কোটি মানুষ আছে, তাদের মধ্যে অনেকেই ভালো মানুষ, আবার অনেকেই কুরুচি সম্পন্ন। যেমন এখানেই দেখুন, ট্রাফিক সিগন্যালে একটি মেয়ে সাইকেল নিয়ে একটি মালবাহী গাড়ির পাশে এসে দাঁড়ায়, কিন্তু তখন গাড়িতে থাকা একটি লোক বারবার মেয়েটিকে টিচ করছিল আর এক পর্যায়ে তো মেয়েটির গায়ে হাত পর্যন্ত দিয়ে বসে। তবে সেই ক্ষোভ থেকে ট্রাফিক সিগন্যাল ছাড়ার পরও মেয়েটি গাড়িটিকে ফলো করতে থাকে আর এক পর্যায়ে প্রতিশোধ স্বরূপ গাড়িটির লুকিং গ্লাস ভেঙে দেয় সে। মেয়েটির করা এই কাজটি কি আসলেই ঠিক হয়েছে নাকি বাড়াবাড়ি, অবশ্যই তা কমেন্টে জানাবেন। ভারতের আসামের একটি স্টেট ব্যাংকের এটিএম বুথে ঘটে অদ্ভুত এক ঘটনা, যেখানে টাকা উত্তোলনের সময় বেশ কিছুদিন যাবৎ টাকা না বের হওয়ার সমস্যা দেখা দিচ্ছিল। পরবর্তীতে সেই ব্যাংকের ম্যানেজারকে এই সমস্যা সমাধানের দায়িত্ব দেওয়া হয় আর তখন তড়িঘড়ি করে এটিএম মেশিন খুলতেই দেখা মিলে এমন দৃশ্যের। টাকার ছিন্ন ভিন্ন টুকরোর ভিতর পড়েছিল এমন আস্ত একটি ইঁদুর, আর সেই ইঁদুরই লোকসান করে দেয় প্রায় অর্ধ কোটি টাকার। সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে ভারতের বিহারে ঘটে অবিশ্বাস্য এক ঘটনা। বর্তমানে এই তরুণ প্রজন্ম বাইক পেলেই মেতে উঠে ভয়ঙ্কর সব কাণ্ডে, যা প্রায় সময় ডেকে আনে তাদের করুণ পরিণতি। এমনই দুই তরুণ ব্যস্ত মহাসড়কে দাঁড়িয়ে টিকটক এবং রিলস বানাচ্ছিল, আর পেছন থেকে সজোরে ছুটে আসতে দেখা যায় একটি মালবাহী ট্রাক। ট্রাক ড্রাইভার দূর থেকে তাদের লক্ষ্য করে গাড়ির গতি নিয়ন্ত্রণ করে, নয়তো ঘটে যেতে পারত যে কোনো কিছু।
কথায় আছে, সুযোগ জীবনে সবসময় আসে না, তাই সঠিক সময় সুযোগের সদ্ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। যেমন এই বেচারি দিদিমণিকেই দেখুন, বাবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য স্বামীকে ভুলিয়ে ভালিয়ে স্টেশন পর্যন্ত নিয়ে আসেন, কিন্তু ট্রেন এতটাই ভর্তি যে দরজা দিয়ে ট্রেনে ঢোকার জায়গা নেই। তবে একবার এখান থেকে ফিরে গেলে তো আর যাওয়াই হবে না, তাই তিনি ভেতরে ঢোকার জন্য বেছে নেন এমন জায়গা। চলন্ত গাড়ির ভিড়ে হঠাৎই মাঝ রাস্তায় উঠে পড়ে এই গরু, আর তখনই অপর দিক থেকে দ্রুত গতিতে এগিয়ে আসতে দেখা যায় এই গাড়িটিকে। কিন্তু এই অবলা প্রাণীর জীবন বাঁচাতে চালক তার দক্ষতাকে কাজে লাগিয়ে মুহূর্তে এই গাড়িটিকে নিয়ন্ত্রণ করে। তো গাইজ, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।